বাংলাদেশে আবারও প্রাকৃতিক কঠিন পরীক্ষার মুখোমুখি আমরা। সম্প্রতি কয়েকটি জেলা অবনতির বৃষ্টিপাত এবং ভারতে বাঁধের গেট খুলে দেওয়ার ফলে হাজারো মানুষ পানিবন্দির নিচে। সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, জামালপুর সহ দেশের বিভিন্ন জেলা বন্যায় পানি মানুষের ঘরবাড়ি, ফসল, স্কুল এবং রাস্তাঘাট সবকিছু ভাসিয়ে নিয়ে গেছে। একদিকে টানা বৃষ্টি, অন্যদিকে ভারত থেকে পানি আসে, দুটো মিলে এই পরিস্থিতিতে আরও ভয়াবহ করে। স্থানীয় এক লোকের করুণ কাহিনী বর্ণনা দিতে গিয়ে বলেছেন, এই বন্যায় সবকিছু হারাইলাম, ঘর বাড়ি ডুইবা গেছে, ফসল তলায় গেছে, এখন কই যামু, এই পানি কবে কমবো তাও জানি না। সরকার যদি সাহায্য না করে আমরা কিভাবে বাঁচব? বিশেষ করে শিশুদের পরিস্থিতি আরও ভয়াবহ। এই শিশুদের ভবিষ্যৎ কি? তারা আজকের দিনে কি শিখছে? এই ভয়াবহ অভিজ্ঞতা তাদের জীবনে কত বড় প্রভাব ফেলবে? সরকারি ও বেসরকারি উদ্যোগে উদ্ধার কার্যক্রম চলছে, কিন্তু প্রয়োজনের তুলনায় তা অনেক। এই মুহূর্তে আমাদের সবচেয়ে বেশি দরকার একে অপরের পাশে দাঁড়ানো, মানবতার জয়গান গাওয়া। আমরা কি আমাদের এই ভাই বোনদের পাশে দাঁড়াতে পারি না? আপনার ছোট্ট সাহায্য করে বা আপনার একটি ছোট্ট সাহায্যে অনেকের জীবন ফিরে পেতে পারে। এটাই সময় এক হয়ে দাঁড়ানোর। চলুন আমাদের ভাই বোনদের পাশে দাঁড়াই। এই ভিডিওটি শেয়ার করুন যাতে সবাই কতটা সংকটে আছে আমাদের দেশের মানুষ, একসঙ্গে আমরা পারবো এই দুর্যোগ মোকাবিলা করতে।